নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে এই প্রচণ্ড গরমের মধ্যে কিছু ঠান্ডা রেসিপি তৈরি করে শেয়ার করব। গরমের মধ্যে আমরা সকলেই চাই একটু ঠান্ডা খেতে, আর সেই জন্যই আজকে আমি আপনাদেরকে তরমুজ দিয়ে ঠান্ডা রেসিপি শেয়ার করে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পরে আপনাদের অবশ্যই ভালো লাগবে, তাই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আমি এখানে তরমুজ নিয়েছি, আর এই তরমুজ দিয়েই আজকে ঠান্ডা রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে তরমুজটা আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, এই গরমের সময় তরমুজের জুস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে অবশ্যই বাড়িতে একদিন তরমুজের জুস বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখন আমি তরমুজটা কেটে নিয়েছি, তারপরে তরমুজগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তার জন্য ঠিক এরকমভাবে আমি ওপর থেকে স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি প্রথমে। তারপরে আমি তরমুজের টুকরোগুলোকে এভাবে তরমুজ থেকে বের করব। সমস্ত তরমুজ কেটে নিয়েছি। এবারে এই তরমুজের টুকরোগুলো থেকে বীজগুলো বের করে নেব। সব বীজগুলো খুব ভালো করে বের করে নিতে হবে, তবে দু একটা বীজ থেকে গেলেও কোনো অসুবিধা নেই, তবে চেষ্টা করবেন সব বীজগুলো ভালোভাবে বেছে নেওয়ার। তরমুজের সব বীজগুলো বেছে নেওয়ার পরে আমি এখন নিয়েছি একটা মিক্সিং জারের বাটি নিয়েছি। এখন এই বাটির মধ্যে সমস্ত তরমুজের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সব তরমুজের টুকরোগুলোকে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিলাম পাঁচ থেকে ছটা পুদিনা পাতা। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আমি এখানে টু টেবিল স্পুন চিনি দিলাম। এছাড়া আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনই চিনি দিয়ে দেবেন, তবে শরবতে মিষ্টির পরিমাণটা একটু কম হলেই ভালো লাগে খেতে। এখন খুব ভালো করে পেস্ট করে নেব। নিয়েছি এবারে দুটো গ্লাস, আর এই গ্লাসের মধ্যে প্রথমে আমি দিলাম আইস কিউব। এবারে এই গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দেব কয়েকটি লেবুর টুকরো। লেবুটা আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সেটাই দুটো গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম কিছুটা লেবুর রস। লেবুর রস দিলে এই শরবতটা খেতে খুবই ভালো লাগবে, আর সেই কারণেই আমি সামান্য একটু লেবুর রসও দিয়ে দিলাম। আপনারাও চেষ্টা করবেন লেবুর রস দিতে। এখন আমি তরমুজের রস গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল বা সোডা মেশাইনি, আপনারা চাইলে সেটাও মেশাতে পারেন, তবে আমি পুরো তরমুজের রসটাই দিচ্ছি এর মধ্যে। খেতে খুবই ভালো লাগবে। আর এবারে আমি দু টুকরো তরমুজ দিয়ে দুটো গ্লাসকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, তারপরে পরিবেশন করবেন ঠান্ডা ঠান্ডা। এছাড়া বন্ধুরা আরও একটি কথা শেয়ার করছি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।